আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি খুব সহজ পদ্ধতিতে প্লাজো কাটিং পদ্ধতি দেখিয়েছি। তো আজকে আমি সেই প্লাজোটি কিভাবে আপনারা খুব সহজেই সেলাই করতে পারবেন সে সম্পর্কে দেখাবো। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনারা হাই লম্বার অংশটিতে সেলাই করে দেবেন। আমি এখানে প্রথমে হাই লম্বার অংশটা সেলাই করতেছি। অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। এরপর অপর হাই লম্বার অংশটিও সেলাই করে দিবেন। এরপরে আপনারা পায়ের অংশটি সেলাই করে দিবেন। আমি এখানে প্রথমে ছোট্ট করে একটি ভাঁজ এবং তারপরে যতটুকু কাপড় এক্সট্রা করে নিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাইটি করে নিচ্ছি। এভাবে সমান করে ভাঁজ করে পায়ের মোহরের অংশটিতে সেলাই করে নেবেন। ঠিক একইভাবে অপর পায়ের অংশটিও সেলাই করে নেবেন।
এরপর আপনারা মুহুরের মাপটা রেখে সাইড থেকে সেলাই করে দেবেন। তো আমি এখানে 12 ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, সেজন্য আমি 12 ইঞ্চিতে দাগ করে সাইডে সেলাইটি করে নিচ্ছি। তো সাইডে সেলাইটি করার সময় অবশ্যই আপনাকে দুটি কাপড় সমান করে সেট করে নিয়ে আস্তে আস্তে সেলাইটি করে দিতে হবে। টেনে ধরে সেলাই করা যাবে না। দুটি কাপড় সমান করে নিয়ে আস্তে আস্তে সেলাইটি করে দিতে হবে। ঠিক একইভাবে এদিক থেকেও সমান করে দাগটি দিয়ে সেলাই করে দিতে হবে এবং অবশ্যই সেলাইটিকে ডাবল করে দিতে হবে।
তো এবারে আমি সেলোয়ারটিকে সোজা করে নিয়েছি। এরপরে রাবার লাগানো। তো রাবার লাগানোর শুরুতে 2 সুতা পরিমাণ কাপড় একটি ভাঁজ করে রাউন্ড করে সেলাই করে দিতে হবে। তো রাবারের মাপটা নেওয়ার সময় অরিজিনাল কোমরের যে মাপটা থাকবে সেই মাপের অর্ধেকের সঙ্গে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ রাবার বেশি নিয়ে রাবারের লম্বার মাপটি নিতে হবে। অর্থাৎ আমার কোমরের অ্যাকচুয়াল মাপ হচ্ছে 36 ইঞ্চি, তো তার অর্ধেক হচ্ছে 18 এবং তার সঙ্গে আমি আরও 3 ইঞ্চি পরিমাণ রাবার এক্সট্রা করে রাবার লম্বার পরিমাণটা নিয়েছি। দেখুন, আপনারাও আপনাদের কোমরের মাপ অনুযায়ী রাবার কম বা বেশি করে দিতে পারবেন। অর্থাৎ যতটুকু কোমরের মাপ থাকবে, অ্যাকচুয়াল কোমরের মাপ, প্লাজোর কোমরের মাপ নয়, সেই কোমরের মাপের অর্ধেক, তার সঙ্গে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ বেশি দিয়ে আপনারা যে কোনো সাইজের প্লাজো বা সালোয়ারের রাবারের মাপ নিতে পারবেন। তারপরে রাবারটিকে এভাবে দুই মাথা একসাথে করে সুন্দর করে সেলাই করে দিতে হবে, যেন সেলাইটি খুলে না যায়। এরপরে রাবারটিকে ভিতর দিক থেকে সেট করে আস্তে আস্তে সেলাইটি শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে যেন সেলাইটি রাবারের উপরে না পড়ে। রাবারটিকে ভিতরে দিয়ে খুব সাইড থেকে সাবধানে সেলাইটি করে দিতে হবে।
তো ভিউয়ার্স, প্লাজো কাটিং ভিডিওটি আমি আমার চ্যানেলেই আপলোড করেছি। আপনারা যারা মিস করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, তাহলে প্লাজো কাটিংটি শিখতে পারবেন। এভাবে টেনে টেনে রাবারটিকে বের করে নিয়ে আপনারা এক সাইড থেকে সেলাইটি করে আসবেন, কিন্তু মনে রাখবেন যেন সেলাইটি কোনোভাবেই রাবারের উপরে না পড়ে। এভাবে পুরো রাউন্ডটি আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। তো হয়ে গেল আমার একটি রাউন্ড সেলাই করা। এরপরে আপনারা রাবারটির সঙ্গে পুরো কাপড়টিকে সমানভাবে সেট করে দিবেন।
পুরো কাপড়টি এভাবে সেট করার পরে মাঝখান থেকে আরও একটি সেলাই আপনারা দিয়ে নেবেন। তো এই সেলাইটি করার ক্ষেত্রে আপনারা দুদিক থেকে আপনারা রাবারটিকে সমান করে টেনে ধরে আপনার সেলাইটি করে নেবেন। অবশ্যই টেনে সেলাই করতে হবে। রাবার টেনে ধরে আপনারা মাঝখান থেকে সেলাইটি করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।